ডাইভোর্স বা তালাক বা বিচ্ছেদ কথাটার সঙ্গে আজ আমরা সকলেই পরিচিত। আমাদের সমাজে যেটি বেশি পরিচিত, পুরুষরাই তার সহধর্মিণীকে সাধারণত তালাক বা বিচ্ছেদ দিয়ে থাকে। কিন্তু জানেন কি, এই ভারতবর্ষের বুকে কোন মহিলা তার স্বামীকে প্রথম ডাইভোর্স বা তালাক দেন, তাও আবার জনসমক্ষে? দুষ্ট মানুষের সঙ্গে ভগবান মনে হয় কখনোই থাকেন না। আজ আমি বলবো এমন একটা মানুষের কথা, বিশ্বাসঘাতক বললেই যার নাম আমরা তার সঙ্গে জুড়ে দিই। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বিশ্বাসঘাতক মীরজাফর। কাউকে বিশ্বাসঘাতক তকমা দিতে হলে আমরা মীরজাফর নামটা ইউজ করে থাকি। তার একটা কাজের খেসারত তাকে এমনভাবে দিতে হয়েছে, বাঙালি যতদিন থাকবে, বাঙালির ইতিহাস যতদিন থাকবে, ততদিন থাকবে বিশ্বাসঘাতক মীরজাফরের নাম বা মীরজাফরের সঙ্গে এই বিশ্বাসঘাতক তকমা। শুধু এটুকুই নয়, এই মীরজাফরের স্ত্রী অর্থাৎ সিরাজের হত্যাকারী মিরনের মাই প্রথম মহিলা যিনি জনসমক্ষে তালাক দেন মীরজাফরকে। চলুন শুনে নি বর্তমানে মুর্শিদাবাদের অধ্যাপক এবং ইতিহাস চর্চাকারী প্রণব বিশ্বাস মহাশয় কি বলছেন এই বিষয়ে।
ও ওইটা হচ্ছে প্রথম তালাক দেন হচ্ছে মীরজাফরের ওয়াইফ মীরজাফর। এবং তারপর বাংলায়, হ্যাঁ বাংলায় প্রথম, মানে এই চর্চাটা ছিল না, সাধারণত স্বামীরাই স্ত্রীকে তখন দিত,
মানে এটা কি বাংলায় বাংলায় প্রথম না ভারতে পুরো ছিল না? তালাক দিত। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তালাক দিত।
পুরো ইয়ে করে দেয়।
হ্যাঁ,
তখন উনি ওখানে গিয়ে তার ইয়ে মুন্নি বেগম আর বুবু বেগম,
নামটা কি ছিল?
বুবু বেগম।
না, যে তালাক দেয়।
ও তালাক দেয়, তার নাম হচ্ছে মিরনের মা, ওর নামটা এই মুহূর্তে আমি দাঁড়ান, ওনার নামটা হচ্ছে, আপনি ইতিহাস যে কোনো বইয়ে পাবেন,
আচ্ছা আচ্ছা, মিরনের মা তালাকটা
আচ্ছা, মিরনের মা।
মিরনের মা,
দেয়।
হ্যাঁ।
হ্যাঁ মীরজাফর,
মুন্নি বেগম মিরনের মা ছিলেন না।
না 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 না, মুনি বেগম কেন মিরনের মা?
না না না, মুন্নি বেগম হচ্ছে যেটা ওই যে হাজারদুয়ারি চত্বরের যে
হাজারদুয়ারি চত্বর যাদের আন্ডারে এখন
আমরা যাবো মুনি বেগমের স্কুলটা তোমায় দেখাবো, এটা দেখাবো।
টোটাল ইয়েটা আছে, এবং তাদের যে ফ্যামিলিগুলো হয়, এখন যে ছোট নবাব আছে তিনি মুন্নি বেগমেরই বংশের বংশ।
হুম।
বংশের।
এরকম কত ছোট ছোট ইতিহাস আছে যা আমাদের অজানা, আর সেসব তথ্য নানান ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর জায়গা নিয়ে আমি প্রিয়াঙ্কা Tepantor The Explorer চ্যানেলে থাকবো আপনাদের সাথে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Tepantor The Explorer. পরবর্তী ভিডিওতে দেখুন 51 সতীপীঠের অন্যতম কিরীটেশ্বরী মন্দির ও তার অলৌকিক কাহিনী।